ঘরে ঘরে শিক্ষার দীপ জ্বেলে দিন।
ঘরে ঘরে শিক্ষা দীপ জ্বেলে দিন।
বাল্য বিবাহের খবর আসলে আমরা আমরা তৎক্ষণাৎ প্রশাসনকে জানাবো।
আজ আমরা শপথ নিচ্ছি, কোথাও কোনো বাল্যবিবাহ হলে আমরা অবশ্যই। আজ আমরা এই শপথ নিচ্ছি, কোথাও কোনো
কার ফোন বাজে? রেডি? হ্যাঁ হ্যাঁ। আমরা আজকে শপথ নিচ্ছি, যদি কোনো বাল্য বিবাহের
আজকে আমরা পূর্ব চাম্পামুড়া গ্রাম পঞ্চায়েতের সকল সদস্য সদস্যদের নিয়ে এবং গ্রামের জনসাধারণকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে আজকে আমরা একত্রিত হয়েছি। গত বছর সাতাশে নভেম্বর আমরা বাল্যবিবাহ রোধ করার জন্য আমরা র্যালি করেছিলাম। তো আজকে একটা বছর পূর্ণ হয়েছে। তো আজকেও আমরা এই দিনটাকে উদযাপন করছি। আমাদের এটা উদযাপন করার উদ্দেশ্য হচ্ছে আজকাল সমাজে যে বাল্যবিবাহ হচ্ছে সেটা রোধ করার জন্য। তো আমাদের আসল উদ্দেশ্য সবাইকে নিয়ে এই র্যালিটা করা, যাতে জনসাধারণ জাগ্রত হয়, সচেতন হয়, আগামী দিনে যাতে আর কোনো অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের বিবাহ না হয়, সেটার জন্যই আজকে আমরা সবাই একত্রিত হয়েছি। এবং গীতান এনজিওকে আমাদের তরফ থেকে, পূর্ব চাম্পামুড়া গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। ওনারা আমাদের সুযোগ দিয়েছেন এই র্যালিটা করার জন্য। নমস্কার।